রাজ্য পুলিশের DG র দপ্তরের বাইরে ধর্নায় বসতে চান শুভেন্দু অধিকারী। একুশে জুন শুক্রবার একথাই আদালতে জানালেন শুভেন্দুবাবুর আইনজীবী যে শুভেন্দুবাবু বিকল্প জায়গার যে প্রস্তাব দিচ্ছেন সে প্রস্তাব হচ্ছে শুভেন্দুবাবুর আইনজীবী দিলেন আদালতকে যে রাজ্য পুলিশের DG র দপ্তরের বাইরে। এখন রাজ্য পুলিশের DG র দুটি দপ্তর আছে, একটি হচ্ছে নবান্নে, একটি ভবানী ভবনে। কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি শুভেন্দুবাবুর তরফ থেকে বা তার আইনজীবীর তরফ থেকে যে ভবানী ভবনের দপ্তরের বাইরে না নবান্নের দপ্তরের বাইরে, সেটা কিন্তু নির্দিষ্টভাবে বলা হয়নি। এখন ঘটনাক্রম এই জায়গায় আসলো কেন? প্রসঙ্গক্রমে বলে রাখি যে গত তেরোই জুন শুভেন্দুবাবু রাজ্য পুলিশের কাছে আবেদন করেছিলেন যে তিনি উনিশে জুন রাজভবনের সামনে একটি ধর্ণা দিতে চান। দু হাজার চব্বিশের লোকসভার পরে যারা ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত হয়েছেন, যারা ঘরছাড়া আছেন, তাদেরকে নিয়ে রাজভবনের বাইরে ধর্নায় বসতে চান। কিন্তু রাজ্য পুলিশ সেই অনুমতি দেয়নি যে একশো চুয়াল্লিশ ধারা থাকে রাজভবনের গেটের বাইরে, সেখানে ধর্নার অনুমতি দেওয়া যাবে না। তখন শুভেন্দুবাবু আদালতে মুভ করেন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেখানে তিনি প্রশ্ন তোলেন তার আইনজীবী যে এই জায়গাতেই কিছুদিন আগে একটি দলের সাধারণ সম্পাদক টানা পাঁচ দিন ধর্না ধর্নায় বসেছিল, তাহলে তাকে যদি দেওয়া হয়, অর্থাৎ পাঁচই অক্টোবর থেকে টানা পাঁচ দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেছিলেন, তাহলে সেই একই জায়গায় রাজ্যের বিরোধী দলনেতাকে কেন ধর্না করতে দেওয়া হবে না, এই কথা বলেন শুভেন্দুবাবুর আইনজীবী। কিন্তু রাজ্য সরকারের যিনি আইনজীবী কিশোর দত্ত মহাশয়, তিনি বলেন যে সেখানে যদি একজনকে ভুল করে বা অন্যায় করে অনুমতি দেওয়া হয়েও থাকে, অর্থাৎ ভুল করে বা অন্যায় করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুমতি দেওয়া হয়েছিল সেটা তিনি মেনে নিয়েছেন, দেওয়া হয়েও থাকে, তাহলে আরেকজনকেও যে সেই জায়গায় অনুমতি দেওয়া হবে বা ভুল করা হবে তার ক্ষেত্রে অন্যায় করে আবার অনুমতি দেওয়া হবে ভুল করে, সেটা কিন্তু হতে পারে না, এ কথা বলেন কিশোর দত্ত মহাশয়। তো তখন বিচারপতি প্রশ্ন করেন যে আপনি একজনকে অনুমতি দিলে আরেকজন তো প্রশ্ন করবেই যে বা বলবেই যে আপনি তা একটি দলকে দিলেন অনুমতি, আরেকটি দলকে দেবেন না কেন? তো তারপরে তিনি বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া শুভেন্দুবাবুর আইনজীবীকেও বলেন যে যেহেতু রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা, আজকে যদি আপনার মক্কেলকে অনুমতি দেওয়া হয় তাহলে অন্য আর একটি দল হয়তো আরেকদিন আসবে রাজভবনের সামনে আবার ধর্নায় বসার অনুমতি দিতে, তাই সেখানে ধর্নার অনুমতি দেওয়া যাচ্ছে না, আপনি বিকল্প জায়গার প্রস্তাব দিন। একুশে জুন সেই বিকল্প জায়গায় প্রস্তাব দেওয়া হলো রাজ্য পুলিশের DG র দপ্তরের বাইরে, অর্থাৎ রাজ্য পুলিশের DG র দপ্তর সেটা হচ্ছে নবান্ন একটা, ভবানী ভবন একটা। এখন কোন জায়গায় তিনি বসবেন ভোট পরবর্তী হিংসার শিকার যারা তাদেরকে নিয়ে, সে কথা কিন্তু এখনও স্পষ্ট করে বলা হয়নি। এখন দেখা যাক যে শুভেন্দুবাবুকে সেই জায়গা যে রাজ্য পুলিশের DG র দপ্তর, সেই DG র দপ্তরের বাইরে তাকে ধর্নার অনুমতি এখন হাইকোর্ট অনুমতি দিচ্ছে কিনা সেটা আমাদের এখন দেখার। পরবর্তী শুনানি রয়েছে আবার আগামী মঙ্গলবার, কারণ এই শুনানি হলো গত শুক্রবার একুশে জুন হয়েছে, পরবর্তী শুনানি রয়েছে আগামী মঙ্গলবার। এখন মঙ্গলবার দেখা যাক যে তাকে অনুমতি দেওয়া হয় কি না শুভেন্দু অধিকারীকে। তারপরেই আমরা পরবর্তী আপডেট জানতে পারবো যে শুভেন্দু অধিকারী কোথায় ধর্ণা দিচ্ছেন নির্দিষ্টভাবে। অবশ্যই আপনাদের সেটা জানাবো। আর আপনারা দেখতে থাকুন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল, আর আমার ভিডিওগুলো দেখার জন্য নিয়মিত অবশ্যই আমার মুকুল স্যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।